হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন এই জায়গায় আমি একটা বেবি নকশি কাঁথা সেলাই করেছি। নকশি কাঁথাটি আর্ট করা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে আমি আর্ট করেছি। এখানে আমি সম্পূর্ণ সেলাই করে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে অনেক ভালো লাগবে। কাঁথাটি সেলাই দেখেন আমি চারপাশে চারটা ফুল দিয়ে নিয়েছি, এরকম করে দুই কিনারে দুই কোনারে দুইটা ফুল দিয়েছি, এই পাশে একটা, এই পাশে একটা, দুই পাশে দুইটা ফুল দিয়ে নিয়েছি। আর এই পাশে একটা এরকম করে আমি গোলাপ ফুল দিয়ে নিয়েছি, এই পাশেও একটা এরকম করে আমি গোলাপ ফুল দিয়েছি। দিয়ে মাঝখানে এইরকম একটা বড় ফুল আঁকিয়ে সেলাই করে নিয়েছি। চারপাশে চারটা এরকম আমি পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এদিকে এরকম করে ফুল দিয়েছি। দেখেন ফুলটা আপনাদেরকে দেখে ভালো লাগবে। দেখেন যেদিকে আমার একটু ফাঁকা জায়গা আছে ওই জায়গায় আমি এরকম করে ডাবল লাভ আঁকিয়ে দিয়ে সেলাই করে নিয়েছি। দেখেন এরকম করে আমি চারপাশে লাভ আঁকিয়ে দিয়েছি। কাঁথাটা আমি এভাবে সেলাই করেছি। দেখেন ভিতর দিয়ে আমি একটু করে চেন সেলাই দিয়ে ডিজাইন করে নিয়েছি। এখানে আমি একটা দুটো পা আঁকিয়ে নিয়েছি, পার উপরে নিচে দুইটা, পার উপরে নিচে দুইটা করে লাভ আঁকিয়ে দেখেছি। দেখেন পা আঁকানটা কীরকম হয়েছে। আমি এখানে ডাল সেলাই দিয়ে আঁকিয়ে নিয়েছি। আর আমি ফুলের ভিতরে এরকম করে বরাট দিয়েছি। এ জায়গায় আমি বরাট সেলাই দিয়ে দিয়েছি। এদিকেও আমি এরকম করে বরাট সেলাই দিয়েছি। দেখেন আমার চ্যানেলে বরাট সেলাইটাও দেওয়া আছে, আপনারা বরাট সেলাইটা আমি কিভাবে দিয়েছি দেখে নেবেন। আর এই সেলাইগুলো এরকম একটু ছোটো ছোটো করে উঠাবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন আমার পুরো কাঁথাটা দেখতে কীরকম লাগছে। আপনারা আমার ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কেমন লাগলো। দেখেন আমি সম্পূর্ণ খাতাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আপনারা চাইলে এরকম করে আপনাদের ছোট বেবির জন্য এরকম করে সেলাই করতে পারবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন। দেখেন কীরকম গোলাপগুলো আমি এরকম করে আঁকাইয়ে নিয়েছি। সম্পূর্ণ খাতাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কীরকম হয়েছে, পুরো খাতাটা এরকম হয়েছে।
আপনাদের যদি ভালো লাগে এরকম করে ছোট বেবির জন্য সেলাই করে দিবেন। এই ফুলটা আঁকানোরও ভিডিও আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলে ঢুকে দেখতে পারবেন আমি আঁকানোরও ভিডিওটা ছেড়েছি। আপনারা দেখে এভাবে আঁকিয়ে নিয়ে এরকম করে সেলাই করে নিতে পারবেন। এরকম ভরাট সেলাইয়ের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে এরকম করে ভরাট করে সেলাই করতে পারবেন। ভরাটটা অনেক ফাঁকা ফাঁকা হয় না, একদম পিঠে থাকে, দেখতে ভালো লাগে। আপনারা এরকম করে ভরাট সেলাই করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।